নিজের হাতে মানুষ তুমি বানায়া, বলেন না, নিজের হাতে মানুষ তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে পালায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সাপে কাটবে গরু মারবে আইরে ভাই অগো গাইয়া দিবে কলিজা। আম্মায়া বা আমরা জারয়াছি কবরে। বলেন আল্লাহ আল্লাহ মাফ কইরা দিও দয়াল নবীর খাতিরে। মাবুদ মুরব্বীদেরকে নিয়ে, যুবকদেরকে নিয়ে আল্লাহ আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ দোয়া কবুল আর মঞ্জুর করো। আজকের দোয়ার হাদিয়া কোটি কোটি করে বাড়াইয়া সোনার মদিনা নবীর রোজা মোবারক কবুল করে নাও। আল্লাহ তাআলা নবী রাসূল সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা তাই খলাফায়ে রাশিদিন আয় আল্লাহ তাআলা আহলে বাইত পরিবার পরিজন আল্লাহ মাবুদ বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুসলিমিন মুসলিমাত মুমিনিন মুমিনাত মাটির পরতে যারা পরিমাণ ঈমান নিয়ে কবরে শুয়ে গেছে আল্লাহ সকলের কবরে কবরে হাদিয়া তুমি কবুল করে নাও। আয় আল্লাহ কেন্দ্রীয় দেশ নকশবন্দি মুজাদ্দিদি আসামি মালিক হানাফি আম্বই সহ আল্লাহ গো যত হক পন্থী উলিয়া উলিয়া পীর মাশায়েখরা শুয়ে রয়েছে সকলের রুহে আজকের হাদিয়া কবুল করে নাও। আল্লাহ প্রাণের আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের দাদা দাদি নানা নানি আল্লাহ ফখরি বংশের মানুষ গো যারা গোর অন্ধকার কবরে পড়ে আছে আল্লাহ সকলের কবরকে তুমি জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ গো আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের কারো মা আছে বাপ নাই, বাপ আছে আদরের মা নাই, কে জানি রে ও আল্লাহ এমন রীতি হয়ে গেছে বাপ নাই রে মা বুঝি না, আমি আর কারে রাখিব গো মা বলিয়া, মাঝে আমায় ছেড়ে গেল জনমের লাগিয়া। প্রাণের মা গো আমি তোমায় বলতে পারি না। কত কষ্ট করছো মা গো গর্ভে ধারণ কইরা, কত আদর করতাম মা, কোলে নয়া চুমায়া চুমায়া প্রাণের বাপ বাবু গো আমি তোমায় বলতে গো পারি না। আল্লাহ এখানে অনেক মুরব্বীরা হাত তুলছে, আল্লাহ মুরব্বীদের নেক হায়াত তুমি দান করে দাও। যুবকেরা হাত তুলেছে আল্লাহ, যুবকদের ভবিষ্যৎ আমি আমি তুমি উন্নতি করে দাও আল্লাহ। বিশেষ করে আওলাদ মেয়ে টাইলস দিবে আল্লাহ মসজিদের, আল্লাহ তুমি তাকে আল্লাহ হায়াতের রিজিকে আমাদের অনেক বরকত বানায় দিও আল্লাহ। আওলাদ মেয়ের আম্মা আব্বারে মাফ করে দিও, বংশধরের মানুষ যারা কবরে আছে সবাই মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আমার বা যুবকের বাতিজা সৌদি আরব থাকে আল্লাহ চলে গেছে, আল্লাহ জান মাল ইজ্জত সম্মান তুমি হেফাজতে রাখো আল্লাহ গো। এছাড়াও এলাকার মানুষ যারা কৃষি কাজ করে, ব্যবসায় বাণিজ্য, কেউ গাড়ি চালায়, কেউ হেল্পার ড্রাইভার, আল্লাহ গো আল্লাহ যারা যে কাজকর্ম করে মহল্লাবাসীর উপর তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ গো। মাটির পরতে পরতে যারা শুয়ে আছে এলাকার মানুষ, এই মসজিদের স্থান দাতা সহ আল্লাহ মসজিদের অনেক মুসল্লি সহ আল্লাহ গো এলাকার মাটির নিচে কত মানুষ না জানি ঘুমায় গেছে আল্লাহ, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কার মনে কি আশা নেক বাসনা জানি না রে আল্লাহ, সবার মনের নেক মাকসাদ পূরণ করে দাও আল্লাহ। কিছুদিন আগে শাহাবুদ্দিন মিয়া আল্লাহ ওনার ওয়াইফ সহ ওনার ছেলে সন্তান সহ অ্যাক্সিডেন্ট করেছে আল্লাহ। মাহমুদ অনেক দুঃখ দুর্দশায় মুসিবতে পড়ে গেছিল আল্লাহ, মাহমুদ কত দোয়া করেছি আল্লাহ। আল্লাহ আজকেও তোমার কাছে আবদার জানাই আল্লাহ, পুরা ফ্যামিলির পরিবার পরিজনের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ ছেলেটাকে সহ আল্লাহ ওনার ওয়াইফ ওনাকে সহ পরিপূর্ণ সুস্থতা তুমি নসিব করে দাও আল্লাহ। এই মসজিদকে তুমি আল্লাহ উন্নত সহিত কায়েম আর কায়েম রাখো আল্লাহ। যখন যা প্রয়োজন হইব আল্লাহ এই মসজিদের জন্য তুমি কাউকে উসিলা বানায় সব গায়েবী সমস্যা সমাধান তুমি গায়েবী মদত দ্বারা করাইয়া দিও আল্লাহ। আল্লাহ গো অনেক অসম্পূর্ণ কাজ হয়ে গেছে এই মসজিদের গো আল্লাহ। এই কাজগুলি আল্লাহ তুমি কার দ্বারা করাইবা, কেমনে করাইবা গো আল্লাহ, সকল কিছু তোমার হাতে সোপর্দ করে গেলাম আল্লাহ। এই মসজিদের বাকি কাজগুলো তুমি আল্লাহ কমপ্লিট করাইয়া দাও আল্লাহ গো আল্লাহ।
পর্দার অন্তরালের মা বোন যারা আছে গো আল্লাহ, মা বোনদেরকে মা ফাতেমার সাথে জান্নাত নসিব করে দিও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে স্ত্রী পুত্র সন্তান সন্ততি সকলের জন্য আল্লাহ আবদার করি আল্লাহ, সকলকে তুমি জান মাল হেফাজতে রাখবো আল্লাহ। আল্লাহ কাইকুতিয়া থেকে যারা আসছে আল্লাহ রেশম আলী মিয়া, আল্লাহ হাজী হাবিবুর রহমান, আয় আল্লাহ শান্ত আসছে রানা সহ আমি গুনাহগার সহ আল্লাহ যিনি ড্রাইভার আমাদেরকে যায় আনছে আল্লাহ সবার আমরা পাপী রে আল্লাহ। হাবিবুর রহমান আল্লাহ কিছুদিন আগে ওমরা করে আইছে, নবীর রোজা দেখা দেখা নয়ন জোড়াইছে, প্রাণ জোড়াইছে আল্লাহ। এখানে যারা হাত তুলেছি আল্লাহ সবাই রে তুমি সোনার মদিনা জিয়ারত না করায় মরণ দিও না। বলেন না, মনে বড় আশা ছিল যাব মদিনা, কন্যা মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। আরো সাগর পাড়ি দিব নাই খোয়া আমার তরি, পাখি দেখো রে যে থাওলানাত বড় করি। আশায় আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ আমার বাচ্চা বাবা যে আল্লাহ ডায়াবেটিস আক্রান্ত, আল্লাহ অসুস্থ মানুষ, আল্লাহ বাবু ওনার ওয়াইফ সহ আল্লাহ সকলকে তোমার কোলে হাওলা করলাম। আল্লাহ মসজিদ কমিটি থেকে নিয়ে মসজিদ মুসল্লি পর্যন্ত যারা বাড়ি ঘরে আনাচে কানাচে যারা আছেন, যারা আসতে পারে না, সকলকে তোমার কোলে হাওলা করলাম। তুমি জামিন আর জিম্মাদার হয়ে যাও আল্লাহ। মরণের সময় আমাদের জবানে কলবে পড়ায় দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।